ছিটিয়ে আছে বিস্তীর্ণ সব মরুপ্রান্তর। ভৌগোলিক অবস্থান এবং পরিবেশগত কারণে এইসব মরু অঞ্চল একে অপরের থেকে অনেক দিক দিয়েই আলাদা। আরব মরুভূমির নাম শুনলেই আমরা বেশ রোমাঞ্চিত হই, আগ্রহী হই এর রহস্যময় নানা রকমের তথ্য জানতে। এখানকার মানুষের জীবন এবং মরুভূমির পরিবেশ সম্পর্কে জানার আছে অনেক কিছু। জানতে ইচ্ছা হয় কেন আজও ভ্রমণকারীদের কাছে এই মরুভূমি এত আকর্ষণীয়। সুপ্রিয় দর্শক, চলুন আদ্যপান্তর এই পর্বে জেনে আসা যাক আরব মরুভূমির বিস্তারিত। মরুভূমি মানে আমরা বুঝি উষ্ণতম এবং বালুময় দিগন্ত বিস্তৃত স্থান। পৃথিবীতে ছোট বড় প্রায় পঁচিশটি মরুভূমি রয়েছে। এর মধ্যে আরব মরুভূমি পঞ্চম বৃহত্তম এবং এশিয়ার মধ্যে সবচেয়ে বড়। আরব মরুভূমি পশ্চিম এশিয়া।